এশিয়া কাপে জয় দিয়ে শুরু করলো বাংলাদেশ। লিটন কুমার দাসের ঝড়ো ফিফটিতে এশিয়া কাপের প্রথম ম্যাচে হংকংয়ের বিপক্ষে দারুণ জয় তুলে নিল বাংলাদেশ দল। দর্শক, এদিনে টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেন ক্যাপ্টেন লিটন কুমার দাস। শুরুতে বাংলাদেশের বোলিংরা দুর্দান্ত বল করেছে। তানজিম সাকিব চার ওভার বল করে মাত্র একুশ রান দিয়ে দুই উইকেট তুলে নিয়েছেন এবং তাসকিন আহমেদ চার ওভারে আটত্রিশ রান দিয়ে দুই উইকেট তুলে নেন। শুরুতে ব্যাট হাতে হংকং মাত্র একশো চুয়াল্লিশ রানের টার্গেট দেন। একশো চুয়াল্লিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে প্রথমে পারভেজ হোসেন ইমন চোদ্দ বলে উনিশ রানে আউট হয়ে যায়। এরপর তানজিদ হাসান তামিম আঠারো বল খেলে চোদ্দ রান করে আউট হয়ে যান। শুরুতে বাংলাদেশের ওপেনিং ব্যাটসম্যানরা ভালো করতে না পারলেও লিটন কুমার দাসের ঝড়ো ফিফটিতে মাত্র আঠারো ওভার চার বলে জয়লাভ করেন বাংলাদেশ। এদিনে লিটন কুমার দাস মাত্র উনচল্লিশ বলে উনষাট রান করে এবং তাওহিদ হৃদয় ছত্রিশ বল খেলে পঁয়ত্রিশ রান করে এখনও অপরাজিত। সর্বশেষ এশিয়া কাপে জয় দিয়ে শুরু করলো বাংলাদেশ দল।